আধুনিক নির্মাণ শৈলী আর দৃষ্টিনন্দন কারুকার্যময় এই মসজিদ যে কাউকেই আকৃষ্ট করবে। মসজিদের শীতল আর হৃদয় জুড়ানো পরিবেশে এক ওয়াক্ত সালাত আদায় করতে চাইবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সচরাচর এমন দৃষ্টিনন্দন মসজিদের জুড়ি মেলা ভার। অনেকের দাবি, সৌন্দর্যের দিক থেকে মসজিদটির অবস্থান বাংলাদেশে তৃতীয়।
বাংলাদেশের মধ্যে সেই মসজিদটা দর্শনীয় দিক দিয়া তৃতীয় স্থান অর্জন করছে।
ব্যয়বহুল মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনা মার্বেল পাথর, টাইলস ও রং বেরঙের ঝাড়বাতি। নির্মাণ শিল্পে ভিন্নতা এনে এসি ব্যবহার না করেও মসজিদটি শীতল থাকে। এক একর জমির ওপর নির্মিত তিনতলা বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় নয় বছর।
বিভিন্ন জেলা থেকে চট্টগ্রাম, চিটাগাং, রাজশাহী, খুলনা, যশোর বিভিন্ন এলাকা থেকে এই মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসেন।
দেশি বিদেশি কারিগরের আধুনিক নির্মাণ শৈলীতে গড়ে তোলা হয়েছে সিরাজগঞ্জের দৃষ্টিনন্দন আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। আধুনিক নির্মাণ শৈলী আর কারুকার্যময় মসজিদটি নির্মাণে মার্বেল ও গ্রানাইট পাথর আনা হয় ভারত, ইতালি ও তুরস্ক থেকে। এছাড়াও মসজিদের অভ্যন্তরে লাগানো নজরকাড়া ঝাড়বাতিগুলো চীন থেকে আনা হয়।
আর এই মসজিদটার বিশেষত্ব হলো মসজিদটা এমন কিছু কারুকার্য খচিত করা, এত সুন্দর করে করা আছে, যেটা তো আমার কাছে কোন মসজিদের জায়গা বা কোন একটা স্থাপনা আমার কাছে খারাপ লাগে নাই, এখনো ভালোই লাগে।
দুই হাজার বারো সালে সিরাজগঞ্জের বেলকুচি পৌর ভবনের পাশে এক একর জমির উপর ব্যবসায়ী মরহুম মোহাম্মদ আলী সরকার ব্যক্তিগত অর্থায়নে তার ছেলে আল আমান ও মা বাহেলা খাতুনের নামে আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু দুই হাজার একুশ সালে মসজিদটি উদ্বোধনের আগেই তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তার ছেলেরা এই মসজিদটির নির্মাণ কাজ শেষ করে দুই হাজার চব্বিশ সালের দুই এপ্রিল জুমার নামাজের মধ্য দিয়ে উদ্বোধন করেন। এরপর থেকেই মসজিদটি সকলের নজর কাড়ে।
আমাদের দেখা যায় যে আজান হচ্ছে, মুসল্লি নাই, জামাত শুরু করছি, সালাম ফিরে দেখি মুসল্লি তিন চার কাতার হয়ে গেছে। তো এটা তো একটা অনেক বড় বিশেষত্ব।
মসজিদটির মাঝখানে রয়েছে একটি বিশাল আকৃতির গম্বুজ, আর দুই পাশে রয়েছে একশো দশ ফিট উচ্চতার দুটি বড় মিনার, সেই সাথে ছোট ছোট আরও আটটি গম্বুজ। মসজিদটিতে মুসল্লিদের অজু করার জন্য রয়েছে দুটি আধুনিক অজুখানা।
চৌষট্টি।